সোনা মায়ের জয়। এই মাত্র অনেক দূর থেকে ভক্ত এসেছেন, মালদা থেকে এসেছেন। তা ত্রিশূল তো ছেড়ে দিয়েছি, যাই হোক আপনারা জেনে গেছেন এই হাতটা অনেক কাজ হয়, যেটা অনেক ভক্তদের ত্রিশূল 5টা পর্যন্ত আমি ছুঁতে পারি, তারপরে যেটা ভক্ত আসে হাতটা আমি আশীর্বাদ পেয়ে যান ভক্তরা। তা এক ভক্ত মা অনেক মালা দিয়ে গেছিলো কুড়ি কুড়ি, সেগুলো আমি একটু মাকে পরিয়ে দিই আজকে, যেহেতু মায়ের জন্য রেখেছিলাম পড়াবো বলে, মাকে হালকা করে দিয়েছিলাম গরমের জন্য, বেশি পড়াবো না। কৃষ্ণকালী মাকে আর সোনা মাকে গোবিন্দকে একবার পরিয়ে দিই, একটু গোবিন্দকে সয়াবিন দেবো, তবু একবার পরিয়ে ওর নামে রেখেছিলাম। যেটা আমি বলি না ও ঠিক করি নেই, ও মনে করিয়ে দেয়। মালাগুলো আমি ভুলে গিয়েছিলাম, তা বাবা মালদার বাবা এসছেন, সেই মালাটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়,
পাওয়া যাবে। মাকে আবার আদেশটা নিয়ে, মায়ের কাছে আদেশটা নিয়ে আমি আরম্ভ করবো।
জয় সোনা মায়ের জয়, বাম বাম
কাজ হচ্ছে বাবা।
আর দেখতে হবে না বাবা।
তারা। মালদা বাবা মালাগুলো দিন আমাকে।
এটা মায়ের জন্য মা পনির খাবে, পনির ঠাকুরের জন্য আর যা আছে আপনি।
বাম বাম তারা।
দিদি ভাই, এটা না মায়ের পেছনে একটা গুঁজে দেবেন তো, সেরকম
আমার নিয়ে অনেক সকাল সকাল খাই তো,
বাবা একটা গোলাপ নিয়ে এসছে,
মায়ের
আজকে সকালটা হয়নি বলে আমি খেয়ে নিলাম।
খুব সুন্দর একটা গোলাপ দিয়েছে। তা মায়ের মাথায় কাটা পড়ে যাবে না?
হ্যাঁ,
এটা যেটা
খেয়ে জবা ফুল রোজ
ওরে বাবা,
আমার শরীরে
মায়ের মাথায় গুঁজে দিতে বলছে, অবশ্যই দেখুন।
আমি সুস্থ আছি তো।
সব সার্কুলেশন গুলো কেটে যেত তোমার,
গোলাপটা দিয়ে দিয়েছি মাকে।
হ্যাঁ
সার্কুলেশন গুলো কাটতে আরম্ভ করে
হ্যাঁ, কেটে যাচ্ছে তো।
আর মা
আস্তে আস্তে লাইন খুলবে
এটা আপনার
লাইন খোলা মানে আমার তো পাম্পিং ক্ষমতা এইরকম হয়ে গেছে তো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
বললো তার
আর ওম নমঃ শিবায় নমঃ মহাদেবায় নমঃ।
70-75 ফাটে তো, হাতের পাম্পিং ক্ষমতা 17 নেমেছে, 17।
আর মালদার বাবা আমার পায়ে চরণে একদম পদ্ম দিয়ে দিয়েছে।
মায়ের কত জোর,
নিয়ে মায়ের কাছে এসে ভালো আছে,
আর মালদার বাবা একদম আম এনেছে,
প্রচুর মনে জোর পাওয়া যায়
ফজলি আম আছে
প্রচুর মনে জোর
জানি।
একদম, এটা টক ডাল করে খাওয়া হবে। জয় কৃষ্ণকালী মায়ের অনেক আম এনেছে বাবা। দেখুন ভক্তদের এটাই ভালোবাসা, ভক্তদের ভালোবাসা। আর তীর্থ শাড়ি এনেছে। আমার পায়ে যে পদ্মটা দিয়েছিল, দেখুন পদ্মটা খুব সুন্দর, খুব সুন্দর পদ্মটা।
বিশাল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় আমার সোনা মায়ের জয়। আর মহাদেবের জন্য একটা গামছা, শিব শম্ভু ওম নমঃ শিবায় নমঃ হর মহাদেবায় নমঃ। দুই মায়ের জন্য দুটো শাড়ি। আর জানি না বাবার কি মন হয়েছে, বাবাটা হলুদ শাড়ি, বাবা হলুদ শাড়ি কেন আমাকে দিয়েছেন?
দেখি ভিডিওতে তাই।
যে হলুদ শাড়িটা পরে মাকে বেশ ভালো লাগে এই জন্যই মনে হয়েছে। বাবা অনেক উপকার পেয়েছে, বাবাকে একটু দেখিয়ে দাও। বাবা বলুন বাবা।
Thank you. বলছি দিদি, একটা অনুরোধ, আমরা ভিডিও দেখি আপনার, কিন্তু আমরা যে দূর থেকে দান করব সেই মতো মানে সুযোগ পাচ্ছি না। আর ফোন করি তো ফোনে অনেক সময় পাই না। তো একটা অনুরোধ, আপনার ফোনপে নাম্বার বা bank account number, IFSC code যেটা থাকে ভিডিওতে দিয়ে দিলে আমরা দূর থেকে মায়ের মন্দির নির্মাণের জন্য দান করতে পারি, এইটুকু অনুরোধ।
একদম।
বাবা অনেক উপকার পেয়েছেন বাবাকে, মাকে। আর সব থেকে বড় জিনিস বাবা সব থেকে এসে ভালো লাগলো, মা তিন মায়ের জন্য শাড়ি দিয়েছেন, এটা আমাকে হলুদ, আর বাবা বলছে মাকে হলুদ শাড়ি পরে ভালো লাগে বেশি, আর দুই মাকে কাঁথা শাড়ি দিয়েছে। আর ফোন ধরতে পারি না একটাই কারণ, কারণ সকাল থেকে একদম রাত 2টো পর্যন্ত, মানে এখানে তো যাওয়ার পরও অনেক গোছানো বাগানো হয়, তারপর নিজের একটু কথা হয়, তারপরে একদম প্রতিদিন 1:30 2টো বেজে যায়। যাই হোক, আমি ভক্তদের কাছে সেই জন্য ক্ষমা চেয়ে নিই, ফোন ধরতে পারি না। অবশ্যই মায়ের কাছে ভালোই হয়েছে ফোনটা ধরিনি, ধরিনি বলেই তাই বাবা টানে এসছেন একদম। তবে এটাই বলবো, সবাই মন্দিরে আসুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।
বড় দিক হয়েছে তারপরে।